রাজস্ব বোর্ড বিভক্তি ইস্যুর জটিলতায় ঋণের কিস্তি ছাড়ের বৈঠকে বসতে চায়নি আইএমএফ। এমনকি এনবিআর চেয়ারম্যানের চিঠি আমলে নেননি তিনি। শেষ পর্যন্ত অর্থ উপদেষ্টাকে ব্যাখ্যা দিতে হয়েছে। SME foundation ERF media award অনুষ্ঠানে এই তথ্য জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। অ্যাওয়ার্ড পেয়েছেন যমুনা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার রিমন রহমান।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আমরা 2006 সালে যাত্রা শুরু।
ইকোনমিক রিপোর্টার্স ফোরাম মিলনায়তনে SME foundation ERF media award 2025-এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রধান অতিথি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। অনুষ্ঠানে সমসাময়িক বিভিন্ন বিষয় উঠে আসে তার বক্তব্যে।
প্রযুক্তিটার ব্যাপারে সে হাতুড়ি বাটাল দিয়ে তৈরি সেই প্রযুক্তি দিয়ে চলে গেছে, সেটা দিয়ে আপনি ভালো কোয়ালিটি ইস্যু করতে পারবেন না।
অর্থ উপদেষ্টা জানান, এনবিআর বিভক্তি ইস্যুর জটিলতায় ঋণের কিস্তি ছাড়ের বৈঠকে বসতে চায়নি আইএমএফ। এমনকি এনবিআর চেয়ারম্যানের চিঠি আমলে নেয়নি। ব্যাখ্যা দিতে হয়েছে অর্থ উপদেষ্টাকে।
এনবিআর এর ব্যাপার আপনারা জানেন, এই রিপোর্টিংয়ে আমাদের অনেক ঝামেলা হয়েছে। আইএমএফ এর মিটিং আগে, ওয়ার্ল্ড ব্যাংকের মিটিং আগে, তা আমাকে চিঠি লিখতে হয়েছে পার্সোনালি। সচিব চিঠি লিখেছে ওয়ার্ল্ড ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট বলে, সচিবের চিঠি আমি কগনিজেন্সে নেব না। পলিসি মেকার ফাইন্যান্স অ্যাডভাইজারকে লিখতে হবে যে আমার committee, I had to write a letter. দেখেন একটা কীরকম একটা ড্যামেজ হয়ে গেছে।
অর্থ উপদেষ্টা জানান, ডিসেম্বরের মধ্যে ব্যাংক খাতে বড় সংস্কারগুলো করা হবে। আটকে পড়া অর্থ ফেরত পাবেন গ্রাহকরা। বলেন, প্রযুক্তির মাধ্যমে এসএমই খাতের আধুনিকায়ন প্রয়োজন। ক্ষুদ্র ও মাঝারি শিল্প উন্নয়নে বাংলাদেশ ব্যাংককে এগিয়ে আসার তাগিদ দেন তিনি। সাংবাদিকদেরকে ইতিবাচক সংবাদ পরিবেশনের আহ্বান তার।
পলিটিক্যাল রিফর্ম সেটা আমার ইসে না। আমি বলেছি যে যেমনি হোক আমি রিফর্ম করে কিছুটা ডিসেম্বরের মধ্যে করবো, মেজর রিফর্ম যেটা অলরেডি শুরু হয়েছে। ব্যাংক করবে, ব্যাংকের তো একটু সময় লাগবে। আমরা পজিটিভ রিপোর্টটা করলে একটু সুবিধা হয়, নেগেটিভ রিপোর্ট করলে একটু ঝামেলা হয়ে যায়।
সিনিয়র সাংবাদিক ও মিডিয়া ব্যক্তিত্বদের সমন্বয়ে গঠিত জুরি বোর্ডের রায়ে 10টি ক্যাটাগরিতে মোট 20 জন সাংবাদিক এবছর পুরস্কার পেলেন।
10 থেকে 12 বছর হবার পরে এই গাছের সঙ্গে তারকাটা বিদ্ধ করা হয়। তারপর একটি
ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিনিয়োগ, অর্থায়ন সংকট ও সম্ভাবনা নিয়ে 3 পর্বের ধারাবাহিক প্রতিবেদন প্রকাশ করেছিল Jamuna Television. তারই স্বীকৃতিস্বরূপ এবছর SME foundation ERF media award পেয়েছেন যমুনা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার রিমন রহমান। পুরস্কার ভালো কাজের প্রেরণা যোগায় বলছেন বিজয়ীরা।
Jamuna Television শুরু থেকে যেটি করে আসছে যে সাধারণ মানুষের কথা বলে এবং সাধারণ মানুষ বা সাধারণ উদ্যোক্তা বা বাংলাদেশের অর্থনীতির যে প্রান্তিক পর্যায়ে রয়েছে সেখানকার মানুষদের কথা তুলে আনে এবং তার যে সংকট, সেই সংকটগুলো সুরাহার জন্য কিন্তু সরকারের সামনে যে সহায়তা চাওয়ার সেটি কিন্তু চেয়ে থাকে।
আমি অবাক হয়েছি যে আসলে এত গুরুত্বপূর্ণ একটা অ্যাওয়ার্ডে আমি আসলে নির্বাচিত হয়েছি এতগুলো কম্পিটিশনের মধ্যে। তো এটা আসলে খুবই ভালো একটা, ভালো লাগার মতো একটা বিষয়, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং
কাজের স্বীকৃতি যদি পাওয়া যায় তাহলে সেটা কাজকে আরও দ্বিগুণ, কাজের গতি আরও দ্বিগুণ বেড়ে যায়।
এই অ্যাওয়ার্ডের মাধ্যমে আমি মনে করি রিপোর্টারও আরও ভালো ভালো ইতিবাচক রিপোর্ট খুঁজে বের করবে এবং এটা দেশের ক্ষুদ্র ও মাঝারি শিল্পের উন্নয়নে আশা করি ভালো ভূমিকা রাখবে।
জিডিপিতে ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাতের অবদান বৃদ্ধিতে কাজ করবে এসএমই ফাউন্ডেশন, জানায় ফাউন্ডেশনের চেয়ারপারসন।
আমাদের ওই এন্ডোমেন্ট ফান্ডটা যদি বাড়ানো যায় এবং আমাদের রিভলভিং ফান্ডটা যদি বাড়ানো যায়, তাহলে আমরা আরো বেশি উদ্যোক্তার কাছে পৌঁছাতে পারবো, ওনাদের অ্যাক্সেস টু ফাইন্যান্সটা আমরা আরো বেশি Ensure করতে পারবো এবং আলটিমেটলি।
তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, Dhaka.